আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ছয়ের ক এর পৃষ্ঠা নাম্বার আটত্রিশ এর সমাধান করব। তো এই পৃষ্ঠা নাম্বার আটত্রিশ থেকে আজকে আমরা ভগ্নাংশ সম্পর্কে, ভগ্নাংশ সম্পর্কিত যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমরা সমাধান করব, তাই না? এবারে আমরা এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তো কীভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে সেই সমস্যাটি আমরা যদি এখানে দেখতে চাই, তো প্রথমে পাঁচ নাম্বার যেটি আছে এখানে বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। ওকে, তো সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ যদি আমরা করতে চাই, এক নাম্বার যে সমস্যাটি আছে সেটি হচ্ছে থার্ড ব্র্যাকেট এক বাই তিন আর হচ্ছে এক বাই চার। এইটার আমাদের এখানে দেওয়া আছে, এই জায়গায় আমাদের সমহর ভগ্নাংশগুলো লিখতে হবে। তো যখন আমরা কোনো ভগ্নাংশের সমহর করতে চাইবো তখন সমহর করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে এই প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর প্রথমে আমরা লসাগু করব। তাহলে এখানে হর আছে ভগ্নাংশের তিন ও চার, তাহলে ভগ্নাংশের হর তিন ও চারের লসাগু, এই লসাগুটা আমরা এখানেও করে দেখাতে পারি, আবার না করে আমরা যদি ইজিলি করতে চাই তাহলে দেখো এখানে তিন আর চারের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এটাকে আমরা গুণ করে দিলেই আমরা লসাগু পেয়ে গেলাম। এবারে এই লসাগুটাকে, যে লসাগু আমরা পেয়েছি সেই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর, এই হর দিয়ে ভাগ যদি করি, এই প্রথম ভগ্নাংশের হর, এই হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করলে আমাদের আসে ভাগফল চার। এবারে আমরা প্রদত্ত ভগ্নাংশটি এখানে লিখব, লেখার পর যে ভাগফলটি আমরা পেয়েছি সেই ভাগফলটি প্রদত্ত ভগ্নাংশের লব হরে গুণ করব। তাহলে এক গুণ চার আর এখানে তিন গুণ চার, তাহলে উপরে চার একে চার আর এখানে তিন চারা বারো। সিমিলার ওয়েতে আমরা যদি আসি এবারে বারো ভাগ তিন, এটাকে ভাগ করলে পাওয়া যায়, সরি সরি এটা আছে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে চার, তাহলে চার দিয়ে বারোকে যদি ভাগ করি দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে তাহলে এখানে আসে তিন। এবারে আমরা দ্বিতীয় ভগ্নাংশটি এখানে লিখব, তারপর এই যে ভাগফল, এই ভাগফলটা দ্বিতীয় ভগ্নাংশের লব হরে গুণ করব, তাহলে এক গুণ তিন আর চার গুণ তিন, এবারে তিন এককে তিন আর তিন চারা বারো, তাহলে এই দুটা ভগ্নাংশই হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। That means এটাকে আমরা এইভাবে লিখতে পারি এক বাই তিন, এক বাই চার এইবারে এখানে আমাদের উত্তর চার বাই বারো আর হচ্ছে তিন বাই বারো। এই হচ্ছে আমাদের আনসার। তো এইভাবে আমরা এগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তারপরে এবারে আমি যদি পরবর্তী নেক্সট যে ভগ্নাংশটি আছে দুই নাম্বার, এই দুই নাম্বারটা দেওয়া আছে দুই ভাগ তিন আর এখানে আছে এক বাই দুই। এবারে আমরা এটার সিমিলার ওয়েতে আমি যদি তিন ও দুইয়ের লসাগু করি তাহলে তিন ও দুইয়ের লসাগু হচ্ছে ছয়। এবারে আমি ছয়কে ভাগ করব, আচ্ছা এগুলো এবারে যদি মুছে দেই, তো এখন আমরা এখানে যেটি লিখব ছয় ভাগ এবারে হচ্ছে দুই তিন, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে তিন, তাহলে লসাগুকে তিন দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে আমাদের রেজাল্ট আসে এখানে ছয় ভাগ তিন সমান সমান দুই। এবারে প্রথম ভগ্নাংশটি আমি এখানে লিখলাম, লেখার পর যে ভাগফল দুই পেয়েছি এই দুই সংখ্যাটি দ্বিতীয় প্রথম ভগ্নাংশের লব ও হরে গুণ করব, তাহলে লব ও হরে এবারে গুণ করে দিলাম। তো এবারে আমি যে গুণফলটি পাচ্ছি সেটি হচ্ছে চার বাই ছয়। দেখো আমাদের অলরেডি যে হর ছিল ছয় লসাগু সেটি চলে এসেছে। এবারে আমি পরবর্তী যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশটির দ্বিতীয় ভগ্নাংশটির হর দিয়ে লসাগুকে আবার গুণ করব, ভাগ করব। তাহলে ভাগ যদি করি এখানে আসতেছে তিন। এবারে এই তিন ভাগফলটি আমরা দ্বিতীয় ভগ্নাংশের লব ও হরে গুণ করে দিব, তাহলে এখানে তিন আর এক গুণ হলো, নিচে দুই গুণ তিন, তো এখানেও পেলাম আমরা ছয়। তো দেখো এবারে আমরা যেটি পেয়েছি বন্ধুরা সেটি হচ্ছে সমহর। তো এইভাবে আমরা এবারে এখানে লিখতে পারি অতএব দুই বাই তিন আর এক বাই দুই, এটা আমরা লিখতে পারি এখানে সমহর চার বাই ছয় আর হচ্ছে তিন বাই ছয়। এটি হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। So my dear friends and students, what I am trying to say, I think you can understand. If you don't understand, just review the video. I think you will get a clear concept from my video. তো এবারে আমি যদি পরবর্তী তিন নাম্বার যে সমস্যাটি আছে সেই সমস্যাটিতে আসি, সেই সমস্যাটিতেও আমাদের এখানে তিন, এটাতেও সমহর বিশিষ্ট ভগ্নাংশ এক বাই তিন আর দুই বাই পাঁচ, এই দুইটা ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দেখাতে হবে। তো প্রথমে আমরা ভগ্নাংশ দুটির হর, ভগ্নাংশগুলোর ভগ্নাংশের হর তিন ও পাঁচের লসাগু, এর লসাগু সমান তিন পাঁচা পনেরো, যেহেতু কোনো সাধারণ গুণনীয়ক নেই, তিন ও একটি মৌলিক সংখ্যা এবং পাঁচও একটি মৌলিক সংখ্যা, that is why এদের গুণফলটাই হবে লসাগু। তো এখন আমরা এই লসাগু যে সংখ্যাটি পেয়েছি পনেরো, এই পনেরোকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আসে পাঁচ। এই পাঁচ এবারে আমরা এখানে কি করব, প্রথম ভগ্নাংশের লব ও হরে এই পাঁচটি গুণ করে দিব, তাহলে এক গুণ পাঁচ, তিন গুণ পাঁচ, সিমিলার এখানে আসলো পাঁচ ভাগ পনেরো। এবারে আমি যদি পরবর্তীতে আসি তাহলে পনেরো ভাগ দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হরটা এখানে আসতেছে তিন, তো সো এখানে আমি যদি লিখি দুই বাই পাঁচ, এবারে দুই গুণ তিন আর নিচে আসলো পাঁচ গুণ তিন, তাহলে এখানেও আমরা পেলাম পনেরো ভাগের ছয়। তো সো বন্ধুরা, এই যে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এই কাঙ্ক্ষিত রেজাল্টটাকে আমরা এবারে এখানে যদি লিখি এক বাই তিন আর দুই বাই পাঁচ, এইটার সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো পাঁচ বাই পনেরো আর হচ্ছে ছয় বাই পনেরো। তো এই হচ্ছে আমাদের রেজাল্ট। তো এইবারে আমরা এখানে লাস্ট যে টপিকসটি আছে আমাদের সেটি হচ্ছে যোগ আর বিয়োগ। তো ভগ্নাংশের যোগ বিয়োগগুলো আমরা যেভাবে করব সেই ভগ্নাংশের যোগ বিয়োগগুলোর মধ্য থেকে এখানে একটা ব্যতিক্রমধর্মী যোগ বিয়োগ দেওয়া আছে। এই ব্যতিক্রমধর্মী যোগ বিয়োগটাকে আমরা সমাধান করতে গেলে নর্মাল যোগ বিয়োগের মতো আমরা করব না। নর্মাল যোগ বিয়োগের মতো না করে আমরা এটাকে একটু ব্যতিক্রম ওয়েতে করব। তো এখানে আমরা যদি কয়েকটা যোগ বিয়োগ একটু দেখে আসি, তো এই যোগ বিয়োগগুলো করার আগে আমরা হচ্ছে এখানে আমি এখান থেকেই দেখাই, সমস্যা নেই। ছয় নাম্বার, এখানে যোগ ও বিয়োগ করি, এটা হচ্ছে পৃষ্ঠা আটত্রিশ থেকে এতক্ষণ ম্যাথগুলো করাইলাম, যোগ ও বিয়োগ করি। ওকে, তো যোগ ও বিয়োগ এটা আমরা যদি করতে চাই, তো এক নম্বরে আমাদের যে সমস্যাটি আছে এক বাই চার যোগ এক বাই তিন সমান সমান খালি বক্স, এখানে নিচেও খালি বক্স, যোগ এখানেও খালি বক্স, নিচেও খালি বক্স সমান সমান রেজাল্টেও খালি বক্স। তো এখন আমরা এই জায়গায় এই দুটার যখন যোগফল নির্ণয় করি তখন কিন্তু নর্মালি আমরা এভাবে যোগফল নির্ণয় করি। প্রথমে ভগ্নাংশ দুটির হরের লসাগু করি, তাহলে চার আর তিনের লসাগু হলো বারো। এই বারোকে আমরা প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি ভাগ করি তাহলে চার দিয়ে বারোকে ভাগ করলে আসে তিন, এই তিনটা লবে গুণ করব, that means এক গুণ তিন। তো আমি একটু ভেঙে বোঝাচ্ছি, যাদের বুঝতে সমস্যা আছে তাদের জন্য সুবিধা হবে। তারপরে এবারে তিন দিয়ে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুটাকে ভাগ করব, তাহলে তিন দিয়ে বারোকে যদি ভাগ করি তাহলে আসে তিন চারা বারো, আর উপরে আছে এক, তাহলে এক গুণ চার। এবারে এই দুটা গুণ করলে আমাদের যে মানটা আসে তিন একে তিন, আর এখানে আসে চার, আর নিচে বারো। তো এই ক্যালকুলেশনটা আমরা কিন্তু সমাধান করলে পাই বারো ভাগের সাত। তো এটাকে আমরা তাহলে এখানে কীভাবে লিখব? এখানে আমাদের লসাগু যেটি আসে সেটি এই প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হিসেবে থাকবে। তারপরে আমরা এখানে এই যে গুণ করে, that means এই বারোকে প্রথম ভগ্নাংশের হর, লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করে যে মানটি পেয়েছিলাম সেই মানটি লবে গুণ, তাহলে এক গুণ তিন, তিন একে তিন, সেই তিনটি আমরা এখানে লিখব। সিমিলার ওয়েতে আবার হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর, এই হর দিয়ে বারোকে যদি আমরা ভাগ করি তাহলে আসে চার, এই চার দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের লবকে যদি গুণ করি তাহলে আসবে চার একে চার। এই এবারে এই হর দুইটার মধ্য থেকে একটি হর, যেহেতু হর দুইটা সমান, এই দুইটা আমাদের সেম এখানে বসবে। এবারে তিন আর চার এই দুটো যোগ করলে যোগফলটা আমাদের এখানে বসবে। তো so my dear friends and students, what I'm trying to say, I think you can understand. If you don't understand, just review the video. I think you will get a clear concept from my video. তো এইবারে আমি যদি এবারে পরবর্তী টপিকসটাতে আসি, পরবর্তী টপিকসে আমাদের এখানে দেওয়া আছে এখানে এক বাই তিন যোগ, এবারে পরবর্তীটা আছে এক বাই ছয়, তারপরে এবারে আছে খালি ঘর ভাগ খালি ঘর যোগ খালি ঘর ভাগ খালি ঘর সমান আবার খালি ঘর ভাগ খালি ঘর আবার সমান সমান খালি ঘর ভাগ খালি ঘর। তো এখানে আমাদের একটু সমস্যা, সেটি হচ্ছে যে খালি ঘর দুইবার আছে। তো এই দুইবার দ্বারা কি বোঝাচ্ছে সেটি আমরা আমরা সমাধান করতে গেলেই আমরা বুঝতে পারবো। তো আমি যদি প্রথমে আগের মতো একটু দেখাই এটাকে, যে প্রথমে তিন আর ছয়, তো তিন আর ছয়ের মধ্যে এখানে তিন দিয়ে ছয়কে ভাগ করা যায়, তাহলে এই বড় সংখ্যাটাই হলো এখানকার লসাগু, তাহলে ছয়। তিন দিয়ে আমি যদি ছয়কে ভাগ করি আসে দুই, এই দুই দিয়ে লবকে গুণ করলে দুই এককে দুই, যা পূর্বের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিয়েছি। প্লাস এবারে ছয় দিয়ে এটাকে যদি ভাগ করি, ছয় আর ছয় ভাগ করলে এক আসে, এক দিয়ে লবকে গুণ করলে এক একে এক আসে। তারপরে এখানে আসে তিন বাই ছয়, তো এইটাকে আমরা কি করতে পারি, কাটাকাটি তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে আমাদের রেজাল্ট আসলো কত, এক বাই দুই। এই জন্য এখানে একটা বক্স বেশি দেওয়া আছে। তো আমরা এখানে এবারে হরগুলো যেহেতু এইটা হবে লসাগু, তাহলে লসাগুটা দুই হরে বসাই দিলাম। এবারে প্রথম যেটি আসবে দুই, দ্বিতীয়টিতে বসবে এক, তারপরে এবারে এই দুইটা আমি যদি যোগ করি তাহলে আসে তিন, আর এখানে ছয়, ছয়ের জায়গায় থাকবে। তারপরে এটা কাটাকাটি করলে আসে এক বাই দুই, সেটার রেজাল্টটা আমরা এখানে লিখবো। তারপরে এবারে আমি যদি পরবর্তীটাতে আসি, তো পরবর্তী যে ম্যাথটি আছে সেটি হচ্ছে বিয়োগের একটি সমস্যা দেওয়া আছে, এক বাই দুই বিয়োগ এক ভাগ তিন, তারপরে এখানে খালি বক্স ভাগ খালি বক্স, তারপরে বিয়োগ খালি বক্স ভাগ খালি বক্স সমান সমান খালি বক্স ভাগ খালি বক্স। তো এবারে আমরা সেম একই পদ্ধতিতে এই ম্যাথটাও যদি আমরা সমাধান করি, এক বাই দুই আর বিয়োগ এক বাই তিন, তাহলে এই দুটা সংখ্যার লসাগু যেহেতু কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এই দুটার গুণফল যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা, তাহলে তিন দুগুণ ছয়, ছয়কে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণ ছয় আর তিন একে তিন, তারপরে বিয়োগ তিন দিয়ে ভাগ করলে দুই আর দুই একে দুই, তাহলে উপরে আসতেছে এক বিয়োগ করে আর নিচে ছয়। সিমিলার এই কথাটা আমরা এখানে লিখবো ছয়, এখানে লিখবো ছয়। এবারে উপরে বসবে তিন আর বিয়োগ দুই, তিন থেকে দুই বিয়োগ করলে আসে এক আর ছয়, ছয়ের হরে।
সিমিলার ওয়েতে আমি যদি এবারে পরবর্তী যে সংখ্যাটি আছে সমস্যাটি, সেটি চার নাম্বার, এইটা আবার সেম এই ম্যাথটার মতো। তো এখানে এক ভাগ দুই বিয়োগ এক ভাগ ছয় সমান সমান খালি ঘর ভাগ এখানে খালি ঘর বিয়োগ খালি ঘর ভাগ খালি ঘর সমান খালি ঘর ভাগ খালি ঘর, এরপরে আবারও খালি ঘর ভাগ খালি ঘর। তো এই সমস্যাটি আমি যদি এবারে সমাধান করতে চাই, এইটার এটার লসাগু আমরা প্রথমে এখানে করব। তো এখানে আমাদের লসাগু আছে ছয়, এই ছয়টা এখানে লেখা হলো। দুই দিয়ে আমি যদি এখানে ভাগ করি তাহলে আসে তিন, তাহলে তিন এককে তিন, ছয় দিয়ে ভাগ করলে এক, এক এককে এক, তারপরে উপরে তিন থেকে এক বিয়োগ করলে আসে দুই, আর নিচে হলো ছয়, দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, আর এখানে আসে তিন, তারপরে আমাদের রেজাল্ট আসে এখানে এক বাই তিন। তো এই ক্যালকুলেশনটা আমি যদি এখানে বসাই ছয় ছয়, এখানে তিন, এখানে এক, তারপরে তিন থেকে এক বিয়োগ করলে দুই, নিচে ছয়, এটা এটা কাটাকাটি করে আমাদের রেজাল্ট আসে এক বাই তিন। তো এই হলো আমাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান। So my dear friends and students, what I am trying to say, I think you can understand. If you don't understand, just review the video. I think you will get a clear concept from my video class. তো এইবারে তোমরা এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তোমাদের ফেসবুকের টাইম লাইনে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আমার এই ভিডিওগুলো দেখে বাংলাদেশের সকল শিক্ষার্থীরা উপকৃত হতে পারে। আর আমি এখান থেকে তোমাদের সকল সমস্যার সমাধানগুলো দিয়ে দিব এবং বিভিন্ন বাংলাদেশের যেসব বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে কীভাবে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়া যায় সেগুলোর সম্পর্কে আমি এখান থেকে তোমাদেরকে ডিসকাস করব। তো তোমরা এই বিষয়ে যদি পারদর্শী হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ক্লাস ফাইভ এর ম্যাথটা খুব ভালো করে করতে হবে। আর এই ভালো করে করার জন্য যত ধরনের সাপোর্ট লাগে, I am here to solve your problem. Any kind of problem, just knock me, I think you will get a clear concept from me. তো এখান থেকে আমি তোমাদেরকে যতটুকু পারবো আমি আমার সাধ্য মতো তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আর আমার ক্লাসগুলো তোমরা বেশি বেশি করে শেয়ার করবা। শেয়ার করলে তোমাদের শেয়ারের মাধ্যমে আরেকজন যার সমস্যা ছিল, যাদের টাকা পয়সার অভাবে যারা পড়ালেখা করতে পারে না, ভালো শিক্ষকের কাছে যেতে পারে না, তাদের জন্য বিশেষ করে এগুলো উপকার হবে। আর যাদের তো শিক্ষক আছে তাদের তো সমস্যাগুলো সমাধান হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের মতো এই গরিব রাষ্ট্রে অনেক শিক্ষার্থী আছে যারা টাকা পয়সার অভাবে ভালো কোনো প্রতিষ্ঠানে পড়তে পারে না, ভালো কোনো শিক্ষকের তত্ত্বাবধানে থাকতে পারে না, তাদের জন্য বিশেষ করে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমরা যারা যারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে তারা অবশ্যই অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবা, যাতে বাংলাদেশের সকল শিক্ষার্থীরা ম্যাথের শিক্ষায় শিক্ষিত হতে পারে। আর I am here to help you. So guys, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।